সমস্ত বক্স লাভারকে monerradio চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক স্বাগত।
হ্যালো বন্ধুরা, আর জয় শ্রীরাম, জয় মহাকাল, হর হর মহাদেব। তোমরা সবাই কেমন আছো? আর চলে এলাম তোমাদের কাছে আবার একটা নতুন ভিডিও নিয়ে। আর তার আগে বলবো, যারা যারা এখনও পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলবো আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে নাও। আর আমার চ্যানেলের নাম রয়েছে monerradio, আর বেল আইকনে ক্লিক করে নাও, সমস্ত রকমের ডিজে আপডেটের খবর তোমরা আমার ইউটিউব চ্যানেল থেকে পেয়ে যাবে। আর বিশেষ করে পাওয়ার মিউজিকের আপডেট সর্বপ্রথম সর্বফার্স্ট আমি তোমাদের কাছে পৌঁছে দেবো বন্ধুরা। আর তোমাদেরকে একটা কথা বলতে এলাম, কারণ তোমরা কিছুদিন ধরে বেশ সবাই কমেন্ট করছো, অনেকে অনেক ফেক নিউজও ইউটিউবে বেরিয়েছে, অনেকে ফেক নিউজও দিচ্ছে। তা বন্ধুরা তোমরা অনেকেই দেখেছো, কেউ বলছে নেপালে যাবে, কেউ বলছে বাইরে যাবে, পাওয়ার মিউজিকের সেট আপ দু দুটো সেট আপ যাবে। আমি তোমাদেরকে একটা কথা বলবো যে তোমরা কেউ ফেক নিউজ দেখো না, কারণ কেউ ফেক নিউজে কান ভারী করো না। কারণ সত্যিকারে যখন আপডেট আসবে তোমরা হয়তো পীযূষদাকে লাইভে দেখতে পাবে বা সোনাদাকে তোমরা দেখতে পাবে আপডেট দিতে, বা আমার কাছ থেকে তোমরা আপডেট পেয়ে যাবে। বাট এখন থেকে তোমরা যেসব খবরগুলো দেখছো ওগুলো কিন্তু ভুয়ো খবর, কোনো ভুলভাল নিউজে তোমরা মাথা কান দিও না, কারণ এইসব খবর কিন্তু কেবলমাত্র ভিউজ পাওয়ার জন্য এরকম ফেক ছড়াচ্ছে, এরকম ফেক নিউজ চারিদিকে ছড়িয়ে পড়েছে। আর সময় অনুযায়ী তোমরা সব কিছু বুঝতে পারবে, তোমরা ধৈর্য রাখো। আর তোমাদেরকে একটা কথা বলতে আসি, পাওয়ার মিউজিকের যত আপডেট রয়েছে একটার পর একটা আমি তোমাদের কাছে কন্টিনিউয়াসলি আপডেট দিতে থাকবো। আর বিশেষ করে পাওয়ার মিউজিকের বড় আপডেট থাকলে তোমাদেরকে নিশ্চয়ই জানাবো। আর সময় অনুযায়ী তোমাদেরকে ঠিক টাইমে জানিয়ে দেবো, তোমরা আগে থেকে ব্যস্ত হয়ে পড়ো না। আর ফেক নিউজ দেখে নিজেদের কান ভারী করো না। আমি তোমাদেরকে একটাই রিকোয়েস্ট করবো, যখন সময় আসবে ঠিক সময় তোমাদেরকে সব কিছু জানানো হবে। আর পাওয়ার মিউজিকে তোমরা অনেকেই কমেন্ট করছো, আমি তোমাদের একটা কথা বলি, পাওয়ার মিউজিকের সেট আপ নিয়ে তোমরা অনেকে আমাকে কমেন্ট করেছিলে যে দাদা পাওয়ার মিউজিকের সেট আপ কবে হবে, কবে হবে, কোন ক্যাবিনেট থেকে হবে। সম্পূর্ণ আমি তোমাদেরকে বলে দিয়েছি যে তোমরা চুপ থাকো, কোন ক্যাবিনেট থেকে হবে, কোন জায়গা থেকে হবে, সম্পূর্ণ ডিটেলস তোমরা সময়ে সময়ে পেয়ে যাবে, তোমরা ব্যস্ত হয়ে পড়ো না, সময় মতো হবে। আর পাওয়ার মিউজিকের নতুন সেট আপ হবে বন্ধুরা, আমি তোমাদেরকে বলে দিলাম। মিনিমাম তোমাদেরকে একটা কথা বলে দিলাম, দুই থেকে তিনখানা সেট আপ হওয়ার কথা চলছে পাওয়ার মিউজিকের, এটা তোমরা মাথায় রেখো। দুই থেকে তিনখানা সেট আপ কিন্তু কনফার্ম হচ্ছে এবং হবেও। কোন ক্যাবিনেট থেকে হবে, কোন জায়গা থেকে হবে, এখন থেকে তোমরা মাথা ঘামিও না। যখন হয়ে যাবে, যখন ফিফটি পার্সেন্ট কাজ হয়ে যাবে, আমি তখন তোমাদের কাছে জানিয়ে দেবো কোন ক্যাবিনেট থেকে হচ্ছে, কোন মানে কোন ক্যাবিনেট সেন্টার থেকে হবে, বা কত কত পিস বক্স হচ্ছে। আমি তোমাদেরকে একটা আপডেট দিয়ে দিলাম যে তিনখানা সেট আপ হওয়ার কিন্তু কথা রয়েছে, তিন থেকে দুই থেকে তিনখানা সেট আপ হওয়ার, দুই দুটো নয় তিনটে থেকে তিনটে সেট আপ হওয়ার কিন্তু কথা রয়েছে, তোমাদেরকে আমি বলে দিলাম। আর কোন ক্যাবিনেট থেকে হবে সম্পূর্ণ ডিটেলস আমি তোমাদেরকে পরে বলবো, কারণ আগে থেকে বলাটা উচিত নয়, কারণ তোমরা তো সবাই জানো, আমি আগের ভিডিওতেও বলেছি, এখনও বলছি, অনেক প্রবলেম রয়েছে। কবে হবে, কখন হবে সম্পূর্ণ ডিটেলস তোমরা পেয়ে যাবে। আর বিশেষ করে পাওয়ার মিউজিকের আপডেট তোমাদের কাছে আমি পৌঁছে দেবো, একটার পর একটা আপডেট পৌঁছাবো। আর তোমরা ফেক নিউজ দেখে কেউ কান ভারী করো না, কারণ এখন ইউটিউবে প্রচুর প্রচুর ফেক নিউজ বেরিয়েছে, ফেসবুকে প্রচুর ফেক নিউজ ছড়াচ্ছে যে পাওয়ার মিউজিক নাকি নেপালে যাবে, পাওয়ার মিউজিক নাকি ভুটানে যাবে, এরকমভাবে অনেক অনেক ফেক নিউজ ছড়াচ্ছে। আর ঝাড়খণ্ড যাবে পাওয়ার মিউজিক, এটা কনফার্ম, আমি তোমাদেরকে বলে দেবো কখন যাবে কবে যাবে, সম্পূর্ণ ডিটেলস তোমাদেরকে জানিয়ে দেবো। আর তোমরা আগে থেকে ব্যস্ত বাই তো ব্যস্ত হয়ে পড়ো না, ব্যস্ত হওয়ার কোনো প্রয়োজন নেই। সময় সময় তোমরা ঠিক আপডেট আমার চ্যানেল থেকে পেয়ে যাবে, বা সোনাদার থেকে পেয়ে যাবে, বা পীযূষদা নিজের লাইফে এসে বলে দেবে। আর বাট এখন থেকে তোমরা নিজেদের মধ্যে কান ভারী করো না। আর তোমাদেরকে একটা কথা বলি, পাওয়ার মিউজিকের নতুন সেট আপ কিন্তু সম্ভবত সরস্বতী পুজোর হওয়ার আগে কিন্তু কথা চলছে, এরকম একটা কথা রয়েছে। এবার দেখা যাক সরস্বতী পুজোর আগে কি হয় না হয়। আর বিশেষ করে ফেক ভিডিওতে তোমরা কান ভারী করো না, প্রচুর প্রচুর ফেক ভিডিও বেরিয়েছে, আর তাতে কোনো কান ভারী করার কোনো প্রয়োজন নেই। সঠিক টাইমে সঠিক সময়ে তোমরা সঠিক আপডেট পেয়ে যাবে সোনাদার চ্যানেল থেকে বা আমার চ্যানেল থেকে, বা পীযূষদা নিজেই এসে সোনাদার চ্যানেলের লাইভে বলে দেবে, বা সোনাদা নিজেও বলে দেবে, বা আমার চ্যানেল থেকে তোমরা পেয়ে যাবে সম্পূর্ণ ডিটেলস। আর পাওয়ার মিউজিক কিন্তু এরপরে প্রচুর আপডেট রয়েছে। এই কিছুদিন কিন্তু পাওয়ার মিউজিকের বেশি কোনো আপডেট নেই, কারণ কালকে একটা আপডেট ছিল, তোমাদেরকে বলে দিয়েছিলাম। কালকে পটাশপুরে যেটা ছিল সেটা হচ্ছে তোমাদেরকে জানো হয়তো অনেকে, পটাশপুরে একটা রানিং রোড শো ছিল। এরপরে কিন্তু এখন মোটামুটি পাঁচ সাত দিন কোনো আপডেট নেই সম্ভবত। আর যদি আপডেট আসে আমি তোমাদের কাছে জানিয়ে দেবো, কারণ এই মুহূর্তে কোনো আপডেট নেই পাওয়ার মিউজিকের। আর নতুন সেট আপ কিন্তু হচ্ছে, হবে এবং কনফার্ম হবে, আর তোমরা চিন্তাধারা করো না। আর তোমাদেরকে একটা কথা বলবো, সময় সময় সব কিছু ডিটেলস পেয়ে যাবে। আর পাওয়ার মিউজিক কিন্তু এখনও কিন্তু দু দুটো সেট আপ কিন্তু থানায় রয়েছে, থানাতে থেকে রাখা রয়েছে, কবে ছাড়বে না ছাড়বে তোমরা আমাকে কমেন্ট করো। এটা কিন্তু সম্পূর্ণ কিন্তু পুলিশের ওপরে সব কিছু রয়েছে, তোমরা তো সবাই জানো। আর বললে তো আর ছাড়ে না, অনেক প্রবলেম থাকে, অনেক প্রশাসনের চাপ থাকে, আর সেই কারণে হয়তো সময় হলে তোমাদেরকে জানিয়ে দেবো সেট আপ ছাড়লে। আর পাওয়ার মিউজিকের ফেক নিউজে তোমরা কান ভারী করো না, এটাই তোমাদেরকে রিকোয়েস্ট করবো। তোমরা নিজেদের বিশ্বাস রাখো, নিজেদের উপরে বিশ্বাস রাখো, সময়ের উপরে বিশ্বাস রাখো, কোনো ফেক নিউজে কান দিও না। এগুলো শুধু ভিউজ পাওয়ার চক্করে চলছে। আর যাই হোক না কেন, তোমাদেরকে একটা কথা বলবো, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখোনি তাদেরকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, বেল আইকনে ক্লিক করে রাখো, যে কোনো সময় যে কোনো মুহূর্তে আমরা তোমরা আমার কাছ থেকে পাওয়ার মিউজিকের আপডেট সবসময়ের জন্য পেয়ে যাবে। তো চলো বন্ধুরা, এখানে ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও নিয়ে, নেক্সট কোনো আপডেট নিয়ে আমি তোমাদের কাছে পৌঁছে যাবো।